আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো। আর আজ আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হলো চান্দু মাছের রেসিপি। চান্দু মাছ অনেকভাবেই রান্না করে খাওয়া যায়, তো আজ আমি চান্দু মাছের কোপ্তা ভুনা শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন কীভাবে রান্না করি দেখে নেবেন। প্রথমে কিছু চান্দু আমি সেখান থেকে নিয়েছি পরিষ্কার করে, আর পরিষ্কার করা চান্দুগুলো ভালো করে ধুতে হবে যেন মাছের আঁশটা না থাকে। পিছলা পিছলা একটা আঁশ আছে, এই মাছে অনেক আঁশ থাকে, সেজন্য লবণ দিয়ে দুই তিনবার ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কি সুন্দর চান্দু মাছ, আর কোনো আঁশ নেই। এখন আমি সেগুলো ব্লেন্ডার করব। ব্লেন্ডার করার পর আমি মিহি করা চান্দুর উপর কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব, যাতে রান্না করার পর স্বাদটা থাকে, ভিতরে স্বাদটা থাকে, সেজন্য কিছু মশলা দিয়েছি, দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা পাত্রে তেল, রসুন, পেঁয়াজ দিয়ে মশলা কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেলে আমি হলুদ, মরিচ, বাখর, পাঁচফোড়ন, তেজপাতা, কাঁচামরিচ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব, কষিয়ে নেব, সরি, কষিয়ে নিয়ে তারপর অল্প কিছু পানি অ্যাড করব, যাতে মশলা মশলা ভাবটা থাকে। আর এই মশলার উপরে আমি হাত দিয়ে মিহি করা চান্দুগুলো গোল গোল করে দিয়ে দেব। সবগুলা দেওয়ার পর আরও কিছু পানি দিয়ে দেব, যাতে ঝোল ঝোল ভাবটা থাকে। আর ফুলে ফুলে দেখুন উপরে উঠে গেছে, মনে হচ্ছে রান্না হয়ে গেছে। আর এবার আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর আমার রান্না হয়ে গেছে। আর এটা আসলে খেতে অনেক দারুণ, আপনারা ট্রাই করবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। প্লিজ অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।